হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন আমার ব্লগ নিয়ে। আমার জ্যাঠতো দিদির বিয়ে, এই যে গেছি শাঁখা পরাতে, শাঁখারির কাছকে। তো শাঁখা পড়ছে এখন। আমি আমার দিদি ওকে নিয়ে গেছিলাম। ওর নাম রিমা, যে কনে। তো ওর হাতগুলো একটু গোলগাল দেখে শাঁখারি বলেছিল যে মোটা শাঁখা পরতে, কিন্তু না, ও সরু শাঁখাই পছন্দ করেছিল, তো সরুই পরলো। আসলে ওর উপরে সোনার শাঁখা পলা পড়বে তো সেই জন্য, নাহলে হাত ভরে যাবে আর চুড়িও পরার জায়গা থাকবে না। ওর হাত কিন্তু খুবই নরম, গোলগাল হলেও, সেটাই শাঁখারি দিদি বলছিল। তো আমরা বাড়িতে চলে এসেছি। ওর এখন ইয়ো কেমন হচ্ছে, আলতা পরাচ্ছে নাপিত দিদি। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমাদের জন্যই সবাই অপেক্ষা করছিল। তো আইবুড়ো ভাতের জন্যে কনে রেডি, পাশে আমি দাঁড়িয়ে রয়েছি। খেতে বসছে এখন, অনেক রাতি হয়ে গিয়েছিল। আসলে বৃষ্টিও হয়েছিল, ওয়েদারটাও ভালো না, সেই জন্যে কোনো অনুষ্ঠানে ওকেশানে কিন্তু বৃষ্টি হলে মোটেই ভালো লাগে না, আমার তো মোটেই ভালো লাগে না। তো আর আইবুড়ো ভাতের মেনুতে কী কী রয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার দিদিকে কেমন দেখতে লেগেছে আইবুড়ো ভাতের লুকটা তোমরা কমেন্টে প্লিজ জানিও। তো আমরা খুব মজা করলাম আর আইবুড়ো ভাতের দিন সবাই মিলে। যে আমার জেঠিমা ওকে খাওয়াতে বসেছে। মানে প্রায় 11টা বাজতে যাচ্ছিলো, আমাদেরও খাওয়া হয়নি, তাই বললাম তুই তাড়াতাড়ি খেয়ে নে। এরপর রাত তখন প্রায় 11টা বাজতে যায়, প্রায় অনেকটা রাত হয়ে গেছে। তো বাবুরও ঘুম পেয়েছিলো, সেই জন্যেই আমি একটু তাড়াই লাগাচ্ছিলাম সবার থেকে বেশি। তো ফটোশ্যুট করতে তো দেরি হবে, তাই না? মানুষের জীবনে বিয়েতে তো একবারই। তো ওকে আশীর্বাদ করতে এসেছে, ও শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদ করছে পরের দিন বিয়ের দিন সকালে। হ্যাঁ, অনেক বাড়িতে বিয়ের আগেও অনেক দিন আগে থেকে আশীর্বাদ হয়ে যায়, কিন্তু আমাদের এখানে বেশিরভাগই বিয়ের দিনই আশীর্বাদ করা হয়। কারণ বলে যে আশীর্বাদের পর নাকি আর বাড়ি থেকে বেরোতে নেই, বা আশীর্বাদ মানে অর্ধেক বিয়ে, এগুলো মানা হয়, সেই জন্য বেশিরভাগ বিয়ের দিনেই আশীর্বাদ করা হয় আমাদের এখানে। তো আশীর্বাদের পরে আমরা আবার দুজনে একটু পিক তুলে নিলাম। পাড়াতে খেতে গিয়ে তারই মাঝে গেটের সামনে আমি, বোন আর রিমাদি পিক তুলে নিলাম। এরপর গায়ে হলুদ শুরু হলো। এত বৃষ্টি হয়েছিল যে বাড়ির সামনেটাই গায়ে হলুদ হলো। আশীর্বাদের পর থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সব কিছু। দেখুন কি অবস্থা, শুধু বাইরে পুরো একদম জলে একবারে একাকার হয়ে গেছে, যত ছাদের জল নেমেছে বাড়ির। এটা আমাদের খুবই পুরনো বাড়ি, প্রায় 50 বছর আগে, সেখানেই বড় আসন টাসন হয়েছে। দেখো বন্ধুরা শুধু কি অবস্থা হয়েছে, শুধু এত বৃষ্টি হয়েছে, সবারই খুব মন খারাপ হয়েছে। গায়ে হলুদের জন্য সব রেডি দেখতেই পাচ্ছ তোমরা। ওখানে গায়ে হলুদ হয়নি আর ফটোশ্যুট টুট কিছুই হয়নি। তার উপর তো অনেক দেরিও হয়ে গেছিলো হলুদ আসতে বৃষ্টির জন্য।
মানে খুবই মন খারাপ হয়ে গেছিলো সবার, কত মজা করবো আনন্দ করবো কিচ্ছু হলো নি, নাচানাচি কিচ্ছু হলো নি। কয়েকটা পিক তুলে নিয়েছিলাম। বৃষ্টির মধ্যে নিয়ম মাত্রায় গায়ে হলুদ জাস্ট হলো, ওখানে অত আনন্দ হয়নি গায়ে হলুদের সময়। যা যা নিয়ম যে বৌদি দিদিরা মিলে সবাই মিলে করছে, পিসি মাসি সবাই আছে ওখানে, সবাই মিলে নিয়মগুলো পালন হলো। অত নাচানাচি গানা কিছুই হলো না। আর সবার ভাগ্যটা সব জুটলো না, সেই অবস্থা আর কি। তো তোমরা কি বলো বন্ধুরা, মানুষের জীবনে বিয়ে তো একবারই, সব কিছু নিয়ে অনেক আশা থাকে, সেই জন্য দিদির একটু মন খারাপ হয়ে গিয়েছিল। গায়ে হলুদে নাচা গানা ফটোশ্যুট করা কিছুই ওর হলো না মনের মতো, সেই জন্য ওর একটু মনটা খারাপ হয়ে গিয়েছিলো। তো কী আর করবে, প্রকৃতির সাথে তো কেউ কিছু করতে পারবে না, তাই না? নান্দিমুখ হচ্ছে এটার বাবা জেঠু, এরপর বিয়ের জন্য রেডি হবে। নান্দিমুখ মানে হচ্ছে মানে পূর্বপুরুষদের মুখে জল দেওয়া বলে যেটা। এরপর আমি রেডি না হয়েই পুরোপুরি ভাত খেতে চলে গেলাম। মানে সবেতেই তো দেরি হয়ে যাচ্ছে না, বর যাত্রী চলে আসবে সেই জন্যে। বরযাত্রী চলে এসেছে, বর চলে এসেছে, সবাই এখন বরাসন ঘেরতে ব্যস্ত, দিদিরা সবাই। আমি অতটা পারিনি, কারণ বাবুকে কোলে নিয়ে নিয়েই আমার কেটে গেছে সময়। এটা আমার বড়দি আর আমি। যাই হোক, অ্যাট লাস্ট সব রেডি হয়ে গিয়েছে। খড় টর পেতে কোনো রকমে এইসব বিছিয়ে যাই হোক করা গেছে। বৃষ্টিটা থেমেছিল সন্ধ্যার পর থেকে, আর বৃষ্টিটা যাই হোক আসেনি ঈশ্বরের ইচ্ছাতে। বরযাত্রীরা সব এসে গিয়েছে, সবাই এখন খুব খাওয়া দাওয়ায় ব্যস্ত স্টলে। ওটা আমার বড় জামাই ও মেজো জামাই ও বোনের বর বসে রয়েছে ওখানে। আমার বর ছিল না, বাইরে ছিল, আসতে পারেনি। বর এসে গিয়েছে, তুমুল ঝগড়া চলছে এখন ওখানে। কিছুতেই বরকে বসতে দেবে না, ওখানে সব সিট ঘেরছে সব মাসি মেয়ে পিসি মেয়ে দিদিরা, বড় বড় দিদি বৌদি অনেকেই রয়েছে ওখানে। বর নিয়ে আসছে, জামাই নিয়ে আসছে বড় মা। তো এইসবগুলো কিন্তু ভীষণ ফানি লাগে বিয়েবাড়িতে, এগুলোই মজার আনন্দের।
তো যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু জামাইবাবু ওখানে টাকা দিল না। হ্যাঁ, পরের দিন অবশ্য দিয়েছিল, বাড়িতে যাওয়ার আগে 5,000 টাকা দিয়েছিল। সবার ডিমান্ড ছিল 10,000, কিন্তু 10,000 দেয়নি, 5,000ই দিয়েছিল। লাস্ট পর্যন্ত তো ওখানে সিটই পেলো না। অ্যাট লাস্ট সে ওখানে এমনি নর্মাল চেয়ারে বসে পড়েছিল জামাইবাবু। কী আর করবে। আমি, বোন, মা মণ্ডপে যাওয়ার আগে আমি একটু ওর সাথে পিক তুলে নিলাম। এটা আমার মেজদি, আমি, মার পেছনে একটা দিদি। এই যে সব তত্ত্ব এসে গেছে, তত্ত্বগুলো সব সাজানো রয়েছে। ওর ফটোশ্যুট হচ্ছে মণ্ডপে যাওয়ার আগে। তো আমরা কিন্তু সবাই অপেক্ষা করি যে কবে একটা বিয়ে বাড়ি আসবে, আনন্দ করব, ফুর্তি করব, মজা করব। পুজো বাড়ি কিন্তু সম্পূর্ণ আলাদা, বিয়ে বাড়ি কিন্তু মানে একটা সম্পূর্ণই আলাদাই জিনিস। বছর অপেক্ষা করি যে কবে একটা বিয়ে বাড়ি আসবে, কারো বিয়ে হবে। এবারে ওর বিয়ে শুরু হবে, এটা বিয়ের মণ্ডপ। তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তোমাদের কার কার বিয়ে বাড়ি কাটাতে ভালো লাগে সেটাও প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। এই যে আমাদের জামাইবাবু রেডি বিয়ে করার জন্য, অপেক্ষা করেছে দিদি কখন আসবে। দিদি চলে এসেছে, এবার শুভদৃষ্টি হবে। হ্যাঁ, বিয়ে কিন্তু অনেকেরই অনেক রকমভাবে হয়, আমাদের কিন্তু এরকমভাবে বিয়ে হয়, মানে বরের 7 পাক এরকম ঘোরা যে হয়, আর কিন্তু গাঁডরি বাঁধার পরে আর 7 পাক ঘোরা হয় না, যেদিকে যেমনভাবে বিয়ে হয়। তো তোমাদের কীভাবে কীরকম বিয়ে হয় আমাকে কমেন্টে জানাবে। এরপর শুভ দৃষ্টি হচ্ছে। কি হচ্ছে এটা?
বৌদিকে আজকে খাপাচ্ছি।
মামাকে তুমি এখানে যা বসো না, তুমি ঘরের ভিতরে দেখতেছো, ঘরের ভিতর দিকে, ঘরের ভিতর দিকে দেখতেছো, তুমি চলে যাও না, সামনের দিকে বসো না।
তুমি চলে যাও না, ফটো তুলতে তুমি তো সামনে হাত পা ঠ্যাং সব।
মিলে গেছে সাবিত্রী সত্যবান। একদিন দৈবযোগে গিয়েছিলাম কলিকাতা, কলিকাতা গিয়ে দেখি 52 বাজার ত্রিপণতার গলি, তারই মধ্যে ছাউনিরা হচ্ছে উলুউলি। আইনেরা আইনেরা দুজনে চেয়ে দেখো না, পাঁচ ছাউনি সাবিত্রী সত্যবানের ছাউনি, পাঁচ ছাউনি হর পার্বতীর ছাউনি, হলো।
ওই তো ফটো উঠবে, চলে।
কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে মালা বদল হচ্ছে। জামাইও তো মাথা নামিয়েই অস্থির মালা পরবার জন্য একবারে। তো আমার দিদির সাজ কেমন লাগছে সেটাও তোমরা প্লিজ কমেন্টে জানিও, কেমন লাগছে সবাইকে দেখতে সেটাও জানিও।
দাদা দাদা, একটু একটু সাইড, একটু সাইড।
প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, বৌভাত পর্যন্ত পুরো ভিডিওটাই আছে। তো ফাইনালি এবার সিঁদুরদান পর্ব চলছে। ফাইনালি সিঁদুর উঠলো আমার দিদির মাথায়। এই মুহূর্তটা কিন্তু মেয়েদের জীবনে একটা সেরা মুহূর্ত, সব মেয়েদেরই জীবনে একটা সেরা মুহূর্ত। এরপর পরের দিন কনে বেরোবে। কনে বেরোতেও অনেকটাই প্রায় দেরি হয়ে গেছিলো, 12টা বাজতে বাজতে যায়, কারণ কনে বেরানোর ব্যাপারে তো একটু দেরি হয়, তাই না? আশীর্বাদ হবে বলে সব রেডি হচ্ছে, সবাই বসে রয়েছে ওখানে। দেখো বন্ধুরা কীরকম বাড়িটা শুধু কাদা হয়ে গিয়েছে, এতটাই বৃষ্টি হয়েছিল। এই যে আশীর্বাদ করতে বসবে। ওদিকে সব বাজনদাররা বসে আছে, বাজনদাররা।
ওপাশে চলে যাবো, আমাদের বাড়ির ওপাশে চলে যাবো।
<laughs> এরপর কনকাঞ্জলি। কনকাঞ্জলির মুহূর্তটা সব থেকে মেয়েদের জীবনে কষ্টকর একটা মুহূর্ত। মা বাবার ঋণ কখনোই শোধ করা যায় না, কিন্তু নিয়ম কেন করে গেছে আমি জানি না। মন না চাইলেও কিন্তু এটা করতেই হয় নিয়মটা। যার যতই স্বামীর বিয়ে হোক বা যাই হোক না কেন, নিজের বাড়ি ছেড়ে যাওয়াটা যে কতটা কষ্টকর সেটা একমাত্র মেয়েরাই বোঝে। এটা মন্দিরে, আমাদের লক্ষ্মী মন্দির, রামেশ্বর মন্দির, সবাই বাজনা বাজাচ্ছে, আরও পাড়ার লোকজন দেখতে আসছে আমরা জামাইবাবুকে, মানে বর কনেকে, যাই হোক। ওরা বেরিয়ে পড়েছে, এবার চলে যাবে শ্বশুরবাড়ি আমার দিদি। তো গাড়ি ছেড়ে দিয়েছে, টাটা বাই বাই, চলে যাও। আবার সন্ধ্যাবেলা নয়, মানে বিয়ের পরের দিন আর বৌভাত হয়নি, তার পরের দিনে হয়েছিল।
কেউ নিয়ে যাবে নি।
তার পরের দিনে এত ঝড় বৃষ্টি হয়েছিল, আমরা তো ভেবেছিলাম যাবোই না। তো ফাইনালি আমরা সবাই রেডি হচ্ছিলাম। এই যে আমার বর সে অলরেডি রেডি, আমি সবার লাস্টে রেডি হয়েছিলাম। আমার বোন তার বরকে সাজাতে ব্যস্ত, সবাই যে যা সাজতে ব্যস্ত। কারেন্টও ছিল না, মায়েদের বাড়িতে ইনভার্টার রয়েছিল বলে যাই হোক সেজেও শান্তি, নাহলে হয়তো সাজতেও পেতাম না, যাও মাকে চলে যেত। তো আমার বাবুও রেডি, মা সবাই রেডি। এবার শুধু গাড়িতে উঠবো, যাবো। তো আমরা চলে এসেছি ফাইনালি ওদের গেটের সামনে, মেন গেটের সামনে সবাই তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে। এবারে যাব। সামনে তো এতই কাদা, মানে ভালো কাপড় পরে কিভাবে যাব সেটাই ভাবছিলাম মনে মনে। এটা ওর বাড়ির সামনের বাড়ির ভিতরে আমরা বসে রয়েছি, মেন গেট। আমরা গেটে ঢুকছি। তো কেমন হয়েছে সাজানো শ্বশুর বাড়ির ওখানে তোমরা বলো প্লিজ।
ঢুকে আগে গণপতি বাবা। ওপাশে স্টেজে এখনও কিন্তু দিদি জামাইবাবু আসেনি। পুরোটা নানা রকম স্টল বসেছে, চাউমিন, পকোড়া, ফুচকা, সব কিছুই। দিদি স্টেজে ওঠার আগে ফটো তুলে নিলাম। ওর লুকটা কেমন হয়েছে বউ ভাতে জানিও তোমরা। আমার বাবুকে খিদে পেয়ে গেছে, তাই আমরা তাড়াতাড়ি খেতে চলে গিয়েছিলাম। তবুও 10টা বেজে গিয়েছিলো তখন। আমাকেও কেমন লাগছে জানিও প্লিজ। আমার দিদি জামাইবাবু। আমার বাবু তো নাচছে ওখানে, খুব ডিজে বাজছিল, গান বাজছিল, তাই খুব নাচতে ব্যস্ত। আর একটা বন্ধুও পেয়ে গিয়েছে ওখানে, তাই দুজনে মিলে খুব নাচছে। তো কয়েকটা ফটো আমি তুলে নিলাম আমার বাবা মা। তো বন্ধুরা, অনেকদিন পরেই ব্লগ ভিডিও দিলাম। আমিও পারি না করতে, কারণ ছোট বাচ্চা আমার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকে পর্যন্ত, আবার পরের ব্লগ নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। Tata, bye bye. কেমন লাগলো সবাই জানিও।